কিরে উৎসা, থালা ভর্তি ভাত নিয়ে চললি তুই কোথা?
দেখোই না বাসি ভাত করবো আমি মাথা। ভাবছো সবাই এ আবার কি এমন কাজ, একটুখানি সবুজ আরো চাটবে সবাই হাত। রাতে যদি তোমাদের বেঁচে যায় ভাত, এইভাবেই মেখে নিও। দিয়ে মাথায় হাত, লঙ্কা লবণ পেঁয়াজ আর সর্ষের তেল ডলে ভাতের সাথে ভালো তোরে এইভাবে মেখে নিলে উপর থেকে ধনে পাতা বাইরে ছড়িয়ে দিও, তার সাথে একটু আলু সেদ্ধ মাছ ভাজাও নিও। শীতের দিনে সকালে গ্রামের মানুষ তখন কাজে যায়, সকাল সকাল তারা কিন্তু এরকমই ধায়। তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে। উৎসা কিন্তু ভাত মেখে নিয়েছে।